নমস্কার বন্ধুরা, welcome to our classroom. দেখো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব কাছে চলে আসছে এবং তোমাদের টেস্ট পরীক্ষা প্রায় হয়ে আসছে। কোনো স্কুলে শেষ হয়ে গিয়েছে, কোনো স্কুলে একটি কি দুটি বাকি আছে। তো আমরা ভৌতবিজ্ঞান এবং অঙ্কের যে শর্ট কোশ্চেন এসে থাকে মাধ্যমিকে, সেগুলো করতে যাতে আমাদের সুবিধা হয় তার জন্য এরপর আমরা প্রতিদিন একটি করে স্কুল ধরে সমস্ত শর্ট কোশ্চেনগুলি আলোচনা করব। দেখো, ফিজিক্যাল সায়েন্সে তোমাদের 36 নম্বরের শর্ট কোশ্চেন আছে, 15টা এমসিকিউ আছে আর 21টা এসএকিউ আছে। ঠিক আছে, তোমরা যদি প্রতিদিন ক্লাসগুলি করো প্রত্যেকটা স্কুল ধরে ধরে দেখবে অনেকটাই তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য উপকারে আসবে। আজকে দেখো, madhymik test examination 2024 Garbeta Umadevi girls high স্কুলে যেই কোশ্চেনগুলি আসছিল সেগুলি আমরা একটু দেখে নিই। দেখো, প্রথম কোশ্চেন, প্রদত্ত কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? মানে আমাদের বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের যে স্তর আছে সেই স্তরটাকে কোন গ্যাসটা ক্ষয় করে না? অপশন কি আছে দেখো, NO, N2O, CO2, CFC। আমরা কি জানি NO, N2O এবং CFC এরা ওজোন স্তরকে ক্ষয় করে, মানে ওজোন হোল সৃষ্টি করে, ওজোন অণুকে ভেঙে দেয়। তাহলে করে না কোনটি? বলেছে করে না। পরীক্ষায় ভালো করে খেয়াল করবে, করে না CO2। CO2 কি ওজোন স্তরকে ক্ষয় করে না। কার্বন ডাই অক্সাইড সম্পর্কে কি জানতে হবে বলতো? না, যদি কোশ্চেন পরীক্ষায় দেয় প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি, তখনও উত্তর হবে কি CO2। প্রধান গ্রিনহাউস গ্যাস কি? CO2। আর ওজোন স্তরকে ক্ষয় করে না বললে কি হবে? CO2। আরো অন্যান্য গ্যাস হবে, কিন্তু এখানে অপশন অনুযায়ী CO2। 2 নম্বর দেখো, প্রদত্ত কোনটি 290 কেলভিনের সমান? এখানে দেখো কেলভিনে দেওয়া আছে, অপশনগুলি সেলসিয়াসে। আমাদেরকে যদি কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে যেতে হয় তাহলে কি করতে হয়? 273 বিয়োগ করতে হয়। আর সেলসিয়াস থেকে কেলভিনে আসতে গেলে 273 যোগ করতে হয়। তো আমাদের কেলভিনে কোশ্চেন দেওয়া আছে, অপশন সেলসিয়াসে। তো কেলভিন থেকে সেলসিয়াস আসতে গেলে কি করব আমরা? 273 বিয়োগ করব। ঠিক আছে, তাহলে কত হচ্ছে? 17 আসছে। তাহলে 17 ডিগ্রি সেলসিয়াস 290 কেলভিন সমান। 3 নম্বরটি দেখো, মিথেনের আণবিক ওজন 16, প্রদত্ত কোনটি এর বাষ্প ঘনত্ব? আমরা কি জানি না আণবিক ওজন এম সমান কি জানি 2D, তাই না? মানে আণবিক ওজন মানে কি 2 গুণিত বাষ্প ঘনত্ব। কোশ্চেনে আমাদের দেখো ডিটা জানতে চেয়েছে, বাষ্প ঘনত্ব জানতে চেয়েছে। তোমাকে এটি জানতে হবে যে আণবিক ভর এম সমান 2 গুণিত বাষ্প ঘনত্ব ডি। আমাকে ডি জানতে চেয়েছে, বা কি বলতে পারি, দুইটা দেখো গুণ আছে, এইদিকে এলে ভাগ হবে, তাহলে এম বাই টু সমান কি ডি, বা ডি সমান কি পেলাম তাহলে এম বাই টু, এম কোশ্চেনে দেওয়া আছে 16 বাই 2 সমান কত পাচ্ছি 8। তো বাষ্প ঘনত্ব কত পেলাম 8।
ঠিক আছে, 4 নম্বরটি দেখো, প্রদত্ত কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? কি বেশি? তাপ পরিবাহিতা। অপশনগুলি কি আছে দেখো, তামা, সোনা, লোহা, হিরে। না, আমরা কি জানি হীরের তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। 5 নম্বর দেখো, নিচের কোন আপতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হয়? অর্থাৎ কি, কোন ক্ষেত্রে চ্যুতিটা সর্বনিম্ন হয়, মানে আলোর গতির পরিবর্তন সব থেকে কম হয় কোন ক্ষেত্রে? আমরা কি জানি না, একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে যদি লম্বভাবে আলোক রশ্মি প্রবেশ করে, তাই তো, যদি লম্বভাবে প্রবেশ করে কি রশ্মির গতিপথের কোনো পরিবর্তন হয় না। এখানে অভিলম্ব কোনটা এটা, আর এই বরাবরই আর আলো আসছে, মানে এটাকে কি বলা হয়? লম্ব আপতন কোণ। এবং লম্ব আপতনের ক্ষেত্রে কি হয়? আপতন কোণ 0 ডিগ্রি। আপতন কোণ কত হয়? 0 ডিগ্রি, কারণ যেটা অভিলম্ব সেই বরাবরই আলো আসছে, তাহলে কত? 0 ডিগ্রি হচ্ছে, তাই এটা উত্তর হবে 0 ডিগ্রি। 6 দেখো কি বলছে, কোন জোড়টি সাদা আলোর বিশুদ্ধ বর্ণালীর দুটি প্রান্তিক বর্ণ? কোশ্চেনটার মানে কি না, সাদা বর্ণের আলোকে আমরা যদি কোনো প্রিজমের মধ্য দিয়ে পাঠাই তাহলে কি দেখব না, আলোটা 7টি বর্ণে বিভক্ত হয়ে যায়। জানো নিশ্চয়ই কটি বর্ণে? 7টি, বেনিয়া সহ কোলা। এখানে বলেছে প্রান্তিক বর্ণ দুটি কি কি, মানে কি বেনিয়া সহ কোলা, তাহলে এদিকে বেগুনি ওদিকে লাল, তাহলে অপশন কি হবে? লাল ও বেগুনি, প্রান্তিক বর্ণ মানে প্রথমের এবং শেষের বর্ণ। পরে দেখো 17, ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার কোন ভৌত রাশির একক? ভালো করে দেখো, ভোল্ট মানে কি? ভোল্ট কি বিভব প্রভেদের একক ভোল্ট। অ্যাম্পিয়ার কিসের একক? না অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রার একক, মানে ভি ইন্টু I. কি? V into I. তো ভি ইন্টু I মানে আমরা কি জানি? পি জানি না? পি সমান কি? V into I. পিটা কি? যেখানে তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা। তাহলে তড়িৎ ক্ষমতা পি সমান ভি ইন্টু I, অর্থাৎ উত্তর কি হবে? তড়িৎ ক্ষমতা হবে। 8 নম্বরটি দেখো কি বলছে, 3 ওহম ও 6 ওহম দুটি রোধকে একবার সমান্তরাল সমবায়ে ও একবার শ্রেণী সমবায়ে যোগ করলে তুল্য রোধের পার্থক্য কত? ভালো করে দেখে নাও। তাহলে একটা 3 ওহম রোধ আছে আর একটা কত আছে বলতো? না 6 ওহম। একটা 3 ওহম একটা 6 ওহম। একবার আমরা সমান্তরালে যোগ করলাম আর একবার কিসে? শ্রেণীতে, মানে পর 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 জুড়ে দিলাম।
এখন তুল্যরোধ কত? সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ আরপি হলে যদি এখানে তুল্যরোধ আরপি হয়, সমান্তরাল সমবায় কিভাবে বের করি না 1/RP সমান 1/3 প্লাস কি 1/6, তাই না? সমান কত? 3 আর 6 এর লসাগু 6, 3 2 6, 2 1 2 প্লাস 1 সমান 3/6, কত পাচ্ছি? হাফ পাচ্ছি। তাহলে 1/RP সমান হাফ, অতএব আরপি সমান কত হলো? আরপি সমান 2। পি কেন লিখছি, তুমি শুধু আর দিয়েও লিখতে পারো, সমান্তরাল তো, সমান্তরালের ইংরেজি প্যারালাল, তাই আরপি। অর্থাৎ 3 ওহম ও 6 ওহমকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্যরোধ কত হলো? 2 ওহম। আর যদি শ্রেণী সমবায়ে যুক্ত করি, মানে সিরিজে যোগ করি, আর এস সমান কি জাস্ট যোগ করে দিতে হয়, 3 + 6 ওহম সমান কত? 9 ওহম। তাহলে 3 ওহম ও 6 ওহমকে আমরা যদি সমান্তরালে যোগ করি তুল্যরোধ হচ্ছে 2 ওহম, আর যদি শ্রেণীতে যোগ করি তুল্যরোধ হচ্ছে কত? 9 ওহম। কোশ্চেনে চেয়েছে পার্থক্য কত, তাহলে 2 ওহম আর 9 ওহম এদের পার্থক্যটা কত না 7 ওহম। ঠিক আছে, পরেরটি দেখো, 9 নম্বরটি দেখে নাও। দেখো, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা অনুযায়ী নিচের কোন হ্রাসমান ক্রমটি সঠিক? মানে কোনটি গ্যাসকে আয়নিত করতে বেশি পারে সেখান থেকে ক্রমে বড় থেকে ছোট হিসাবে সাজাবো, বেশি থেকে কমে। কি দেওয়া আছে? Alpha, beta, gamma. আমরা কি জানি এখানে সব থেকে ভারী কোন গ্যাসটি? আলফা, মানে গ্যাসকে আয়নিতও বেশি করতে পারে কে? আলফা। তাহলে alpha greater than beta greater than gamma, সব থেকে বেশি আলফা, তারপর বিটা, তারপর গামা। গামা তো প্রায় ভরহীন, তাই কি গ্যাসকে আয়নিত করতে পারে না। তারপর প্রদত্ত মৌলগুলির মধ্যে কোনটি সন্ধিগত মৌল নয়? ঠিক আছে, কি কি দেওয়া আছে দেখো, আয়রন দেওয়া আছে, কোবাল্ট দেওয়া আছে, ক্যালসিয়াম দেওয়া আছে, ক্রোমিয়াম দেওয়া আছে। অপশন কি হবে? অপশন 3 ক্যালসিয়াম, এটা কি সন্ধিগত মৌল নয়। পর্যায় সারণীতে 3 থেকে 11 নম্বর শ্রেণীতে যেই মৌলগুলি আছে তারা কি না তারা সন্ধিগত মৌল, কিন্তু ক্যালসিয়াম কত নম্বর শ্রেণীতে আছে? ক্যালসিয়াম হচ্ছে দেখো 2 নম্বর শ্রেণীতে আছে। 2 নম্বর শ্রেণীর মৌলগুলিকে আমরা কি বলি না ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তোমরা কোন শ্রেণীতে কোন মৌলগুলি আছে এবং কোন শ্রেণীর মৌলগুলোকে কি বলা হয়, যেমন 1 নম্বর শ্রেণীকে কি বলা হয়, 2 নম্বর শ্রেণীতে কোন মৌলগুলি আছে, 18-তে কোনগুলি, 17-তে কোনগুলি, এগুলি খুব ভালো করে দেখে রাখবে, এখান থেকে এমসিকিউ আসে। তাহলে এখানে হলো ক্যালসিয়াম। প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? কি কি দেওয়া আছে দেখো, hydrogen chloride, methane, magnesium chloride আর অ্যামোনিয়া। কোনটি আয়নীয় জানি? Magnesium chloride. আয়নীয় যৌগ কারা? যারা ক্যাটায়ন এবং অ্যানায়ন পরস্পর স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়ে যৌগ গঠন করে, সেইগুলোকে কি বলা হয়? আয়নীয় যৌগ। এখানে কোন দুটো আয়ন যুক্ত হয়ে আয়নীয় যৌগ গঠিত হয়? Mg2+ আর Cl-। এই আয়নগুলি পরস্পর যুক্ত হয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড গঠিত হয়।
12 নম্বর দেখো, প্রদত্ত কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? তাই তো, কোনটি মৃদু? মৃদু তড়িৎ বিশ্লেষ্য কাকে বলবো? যে পদার্থগুলো বা যে তড়িৎ বিশ্লেষ্যগুলো জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে বিশ্লেষিত হয় না। অর্থাৎ কি, আমরা যদি CuSO4 কে জলীয় দ্রবণে দিই, Cu2+ SO4 2-, এইভাবে সম্পূর্ণরূপে বিশ্লেষিত হয়ে যায়। KOH, K+ OH- সম্পূর্ণরূপে বিশ্লিষ্ট হয়। কিন্তু এই যে CH3COOH acetic acid, এটা জলীয় দ্রবণে সম্পূর্ণভাবে বিশ্লিষ্ট হয় না, তাই এটাকে কি বলবো? মৃদু তড়িৎ বিশ্লেষ্য। কোনটা মৃদু কোনটা তীব্র খুব ভালোভাবে এগুলো দেখে রাখবে উদাহরণগুলি। 13 নম্বর, প্রদত্ত কোনটি কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায় না? কি কি দেওয়া আছে? কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন, অক্সিজেন আর হাইড্রোজেন সালফাইড। কোনটা যায় না? তাহলে কি হবে? O2, অক্সিজেনকে কিপ যন্ত্রের সাহায্যে প্রস্তুত করা যায় না। দেখো 14 নম্বরটি, হেমাটাইট কোন ধাতুর আকরিক? হেমাটাইট কোন ধাতুর আকরিক? হেমাটাইট হচ্ছে কি লোহার আকরিক, তাই না? প্রত্যেকটির আকরিক তোমরা এখান থেকে ভালো করে জেনে রাখবে পরীক্ষার জন্য। 15 নম্বরে দেখো, প্রদত্ত কোন কার্যকরী গ্রুপটি ইথাইল অ্যালকোহলে উপস্থিত? এই যে অ্যালকোহল, অ্যালকোহলে কোন কার্যকরী গ্রুপ থাকে না OH, অ্যালকোহলে থাকে OH, তাই তো? CHO কিসে থাকে বলো তো? CHO থাকে অ্যালডিহাইডে, তাই না? CHO কিসে থাকে? অ্যালডিহাইডে। এই যে CO, এটা কোথায় থাকে বলো তো? না এটা থাকে কিটোনে, কিটোন। আর এটা কোথায় থাকে না অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিডে। তাহলে আমাদেরকে কি জানতে হবে? অ্যালডিহাইডে থাকে CHO, কিটোনে থাকে CO, অ্যাসিডে থাকে COOH, আর অ্যালকোহলে থাকে OH। তোমাদের পরীক্ষায় পড়েছে অ্যালকোহল, তাহলে কি হবে? OH, ঠিক আছে। এরপর দেখো যে 21 নম্বরের শর্ট কোশ্চেন থাকে সেগুলি আমরা পরপর একটু দেখে নেব। দেখো 2 একে কি বলছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? তাই তো, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর আছে, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এই যে স্তরগুলো আছে, ঝড় বৃষ্টি কোথায় হয় না ট্রপোস্ফিয়ারে, ঝড় বৃষ্টি হয় ট্রপোস্ফিয়ারে। এরপর তুমি এখানে কোন স্তরে কি কি হয়, কোথায় মেরুজ্যোতি দেখা যায়, কোথায় ওজোন স্তর দেখা যায়, কোন স্তরে গ্যাসগুলি আয়নিত হয়ে থাকে, এই সমস্ত কোশ্চেনগুলি ভালো করে দেখে রাখবে। অর দিয়ে কি দিয়েছে দেখো, বায়োগ্যাস প্ল্যান্টে যেসব ব্যাকটেরিয়া বায়োমাসকে মিথেন গ্যাসে পরিণত করে তাদের কি বলা হয় না মেথানোজেনিক, মেথানোজেনিক ব্যাকটেরিয়া, তাই না? কি বলা হয়? মেথানোজেনিক ব্যাকটেরিয়া। দুয়েরটা দেখো, litre ATM mole inverse kelvin inverse এককে সার্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান কত? আর এর মান কত না 0.0821 litre ATM mole inverse kelvin inverse. তোমরা এসআই পদ্ধতিটিও একটু দেখে রাখবে।
তিনে দেখো, চার্লসের সূত্র অনুসারে স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন শূন্য হয়, তাই না? কত ডিগ্রিতে? -273.15 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কি হয়? কোনো গ্যাসের আয়তন শূন্য হয়। এই উষ্ণতাটাকে কি বলা হয়? পরম শূন্য উষ্ণতা। এই উষ্ণতায় গ্যাসের চাপও শূন্য হয়, আয়তনও শূন্য হয়। এবং আমাদের এইটা যদি বলে দেয় যে কেলভিন স্কেলে কত, কোন স্কেলে? কেলভিন স্কেলে, তখন উত্তরটি কি লিখতে হবে না 0 কেলভিন। 4 নম্বরটি দেখো কি বলছে, স্থির উষ্ণতায় বদ্ধ পাত্রে একটি গ্যাস আছে, উষ্ণতা অপরিবর্তিত রেখে ওই গ্যাস আরো কিছু পরিমাণে ওই পাত্রে যোগ করলাম, গ্যাসের চাপের কি পরিবর্তন হবে? দেখো কোনো একটা বদ্ধ পাত্রে ধরো একটা গ্যাস আছে, কি বলা হচ্ছে স্থির উষ্ণতায় এখানে আমরা আরো বাইরে থেকে কিছু গ্যাস যোগ করলাম। একটা কনসেপ্ট দেখো, কোনো একটা পাত্রে যে গ্যাস অণুগুলো আছে একটা নির্দিষ্ট উষ্ণতায় ওই অণুগুলো পাত্রের দেওয়ালে ধাক্কা দেয়, যখনই ধাক্কা দেয় ওখানে চাপের সৃষ্টি হয়। এখন যদি বাইরে থেকে আমরা আরো গ্যাস অণু যোগ করি তাহলে ওই অণুগুলোর সংঘর্ষ বাড়বে, অর্থাৎ পাত্রে ধাক্কা দেওয়ার পরিমাণ আরো বাড়বে, তাই কি হবে না চাপটা বৃদ্ধি পাবে, চাপটা বৃদ্ধি পাবে, তাই না? 5 নম্বরটি দেখো, এসআইতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? এসআইতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক হচ্ছে কেলভিন ইনভার্স, এসআই পদ্ধতিতে। আরো যদি কয়েকটি একক জানতে চাও মনে রাখবে degree Celsius inverse, degree Fahrenheit inverse, কিন্তু এসআইতে বললে কি লিখবে? Kelvin inverse. দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক প্রত্যেকটিরই একক হচ্ছে কেলভিন ইনভার্স। অর দিয়ে কি দিচ্ছে দেখো, কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য, ক্ষেত্র ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক, সম্পর্কটা কি? আলফা সমান বিটা বাই 2 সমান কি গামা বাই 3, যেখানে আলফাটা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, বিটাটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক আর গামাটা কি আয়তন প্রসারণ গুণাঙ্ক। 6 নম্বর দেখো, গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়? না গাড়ির হেডলাইটে মনে রাখবে কোন ধরনের অবতল দর্পণ ব্যবহার করা হয়। আরো যদি ভালো লিখতে চাও উত্তর লিখবে কি অধিবৃত্তীয় দর্পণ, ঠিক আছে, অধিবৃত্তীয় দর্পণ ব্যবহার করা হয়। হয়েছে? তোমরা এখানে কমেন্ট করবে না মোটর গাড়ির লুকিং গ্লাস যেটা, মানে যে আয়নাগুলো আমরা পিছন দিকে দেখতে পাই কোথায় কি অন্যান্য গাড়ি আসছে কিনা, সেখানে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়, এটা তোমরা কমেন্ট করবে।
7 নম্বর দেখো, একটি বস্তুকে একটি উত্তল লেন্সের ফোকাস ও মেরুর মাঝে রাখলে, এটা মেরু হবে না, এটা হবে আলোক কেন্দ্র। এটা কি হবে? আলোক কেন্দ্র, মেরু হবে না। আলোক কেন্দ্রের মাঝে রাখলে ওই বস্তুর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? দেখো, এই ধরো একটা উত্তল লেন্স আছে না, উত্তল লেন্স, এখানে ধরো ফোকাস, এটা ধরো আলোক কেন্দ্র। তো আমরা যদি এইখানে বস্তু রাখি, কি হয়েছিল? প্রধান অক্ষের সমান্তরাল গেলে এদিকে একটা ফোকাস ছিল, তখন কি ফোকাস দিকে বেরিয়ে গিয়েছিল না? আরেকটা কি, আরেকটা এই বরাবর আলোক কেন্দ্র দিয়ে গিয়েছিল। তাহলে এখন আমরা কোথায় পেতাম বস্তুটা? না এমন জায়গায় পেতাম। তাহলে কি লিখবো? প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? লেন্সের যেদিকে বস্তু সেদিকেই প্রতিবিম্ব গঠিত হবে, কিন্তু বস্তুর পিছনে। কি বললাম? লেন্সের যেদিকে বস্তু আছে সেই দিকেই প্রতিবিম্ব গঠিত হবে, কিন্তু কি না বস্তুর পিছনে প্রতিবিম্ব গঠিত হবে, তাই তো? এরপর দেখো 8 নম্বরটি দেখো, দেখো 8 নম্বরটি, ওহমের সূত্র অনুযায়ী পরিবাহীর রোধের সংজ্ঞা দাও। ওহমের সূত্র থেকে আমরা কি জানি বলতো? না ভি সমান আইআর, যেখানে বিভবটা কি? কোন পরিবাহীর বিভব প্রভেদ দুই প্রান্তের, আইটা প্রবাহ মাত্রা আর আরটা কি রোধ। বা আমরা কি বলতে পারি? আইআর সমান ভি বলতে পারি, বা আর সমান কি বলতে পারি? ভি বাই I বলতে পারি না? আইটা এখানে নামলো, আমাকে রোধের সংজ্ঞা বলেছে, তার মানে আর সমান কি পেলাম? ভি বাই I, ওহমের সূত্র থেকে। তাহলে কি লিখবো? ওহমের সূত্র থেকে পাই কোন পরিবাহীর বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার অনুপাতকে বলা হয় ওই পরিবাহীর রোধ। আবার বলছি, কোন পরিবাহীর কোন সূত্র থেকে? ওহমের সূত্র থেকে কোন পরিবাহীর বিভব প্রভেদ এবং যে প্রবাহ মাত্রা তার অনুপাতকে বলা হবে ওই পরিবাহীটার ওই উষ্ণতায় রোধ। হয়েছে? 2 নয় দেখো, রোধাঙ্কের এসআই একক কি? রোধাঙ্কের এসআই একক কি? না ওহম মিটার। রোধাঙ্কের এসআই একক কি? Ohm metre. তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? আমরা জানি যে কোনো তেজস্ক্রিয় রশ্মি আলফা, বিটা বা গামা, এরা পরমাণুর নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তাহলে উত্তর কি হবে? না পরমাণুর নিউক্লিয়াস। তেজস্ক্রিয় ঘটনাটাই কি পরমাণুর একটা নিউক্লিয় ঘটনা, তাই পরমাণুর নিউক্লিয়াস থেকে। ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণার নাম লেখো। ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণা কোনটা? না আলফা কণা, তাই না? এটা কি He2+, He2+ কণার স্রোত, ধনাত্মক আধানযুক্ত। যদি কোশ্চেনে বলে ঋণাত্মক আধানযুক্ত তখন কি হবে? বিটা, এটা নেগেটিভ, ঋণাত্মক আধানযুক্ত। যদি কোশ্চেনে বলে আধানবিহীন কোনটা? গামা, যেটা কি আধানবিহীন। তাহলে আলফাটা ধনাত্মক আধানযুক্ত, হিলিয়াম কণার স্রোত মানে হিলিয়াম 2+ কণার স্রোত, বিটাটা নেগেটিভ আর গামাটা কি আধানবিহীন। দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ।
ওলিয়ামের রাসায়নিক নাম, ওলিয়ামের রাসায়নিক নাম কি? পাইরোসালফিউরিক অ্যাসিড, পাইরোসালফিউরিক অ্যাসিড, তাহলে এইটা হবে। তারপরে বলছে দেখো, অসওয়াল্ড পদ্ধতিতে উৎপন্ন রাসায়নিক পদার্থ, অসওয়াল্ড পদ্ধতিতে কোনটা উৎপন্ন করা যায় না নাইট্রিক অ্যাসিড। এইখানে তোমরা পদ্ধতিগুলি মনে রাখবে। অসওয়াল্ড পদ্ধতিতে কি নাইট্রিক অ্যাসিড, লাবলাং পদ্ধতিতে কি HCl বা হাইড্রোজেন ক্লোরাইড, আর পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড। কি কি বললাম? অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড, পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড, আর লাবলাংকে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl যেটা। কার্বন বিজারণ পদ্ধতি জিঙ্ক অক্সাইড, আর কপারের আকরিক কিনা ম্যালাকাইট, এটা পাশাপাশি দেওয়া আছে। 12 নম্বর দেখো, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কি প্রকার তড়িৎ ব্যবহার করা হয়, মানে এসি না ডিসি, অর্থাৎ কি না ডিসি প্রবাহ ব্যবহার করা, ডাইরেক্ট কারেন্ট আমরা এখানে ব্যবহার করে থাকি। 13 দেখো, রূপোর ওপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করব? এই কোশ্চেনগুলো তিনটে জিনিস ভালো করে খেয়াল রাখবে, ক্যাথোড কোনটা, অ্যানোড কোনটা, তড়িৎ বিশ্লেষ্য কোনটা। দেখো 13 নম্বরটি, রূপোর ওপর সোনার প্রলেপ, যার ওপরে প্রলেপ দেব সেটা কি হিসাবে ব্যবহার করব? ক্যাথোড, মানে ক্যাথোডটা আমরা ব্যবহার করব কি রূপো, আর যেটার প্রলেপ দেব মানে সেটাকে ব্যবহার করব কি অ্যানোড, তাহলে অ্যানোড হিসাবে কি সোনা ব্যবহার করব। রূপোর ওপর সোনার প্রলেপ মানে রূপোটা ক্যাথোড, সোনাটা হচ্ছে কি অ্যানোড। কোশ্চেনে বলেছে তড়িৎ বিশ্লেষ্য কি, এইখানে তড়িৎ বিশ্লেষ্য ব্যবহার করা হয় পটাশিয়াম অরোসায়ানাইড। কি? পটাশিয়াম অরোসায়ানাইড। তাহলে এই তড়িৎ বিশ্লেষ্যটার সংকেত কি? KAuCN তার হোল 2, পটাশিয়াম অরোসায়ানাইড। ঠিক আছে, পরেরটা দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ইলেকট্রনের মাধ্যমে তড়িৎ পরিবহন করে। তড়িৎ বিশ্লেষণের সময় কি ইলেকট্রনের মাধ্যমে না, ক্যাটায়ন এবং অ্যানায়ন। কিসের মাধ্যমে না তড়িৎ বিশ্লেষণের সময় ওই তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে যে পজিটিভ আয়নগুলো এবং নেগেটিভ আয়ন মানে ক্যাটায়ন এবং অ্যানায়ন থাকে, তারাই তড়িৎ পরিবহন করে। কিন্তু এখানে দিয়ে আছে ইলেকট্রন। যে কোনো ধাতব পরিবাহী, অ্যালুমিনিয়াম তার, তামার তার, এই তারে তড়িৎ পরিবহন করে ইলেকট্রন, কিন্তু তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে কি ক্যাটায়ন এবং অ্যানায়ন। এখানে দেওয়া আছে ইলেকট্রন তড়িৎ বিশ্লেষণের সময়, তাই এটি কি হবে? মিথ্যা। ঠিক আছে, পরেরটি দেখো, দেখো ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত কি? কি হবে? FeOH এর হোল 3, এটার অধক্ষেপ পড়ে। কি বিক্রিয়াটা দেখো, ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণ মানে FeCl3 ferric chloride, তার জলীয় দ্রবণ বলে ব্র্যাকেটে লিখবো অ্যাকোয়াস। অ্যাকোয়াস মানে কি জলীয়, জলীয় দ্রবণের ক্ষেত্রে ব্র্যাকেটে একিউ লিখতে হয়। অ্যামোনিয়ার জলীয় দ্রবণ মানে NH4OH, ammonia NH3, আর অ্যামোনিয়ার জলীয় দ্রবণ বললে NH4OH  aqueous. যদি যোগ করি কি উৎপন্ন হয় বলতো? এইখানে না উৎপন্ন হয় NH4Cl plus FeOH এর হোল 3। কি উৎপন্ন হয়? অ্যামোনিয়াম ক্লোরাইড আর ফেরিক হাইড্রক্সাইড। এই যে FeOH এর হোল 3টা উৎপন্ন হয়েছে, এটা জলে অদ্রাব্য, তাই কি হয়? এটা নিচে এসে অধক্ষেপ এসে পড়ে যায়। তাই যে অধক্ষেপ পড়ে তার সংকেত কি? FeOH এর হোল 3। অর দিয়ে লাইকার অ্যামোনিয়া কি? না লাইকার অ্যামোনিয়া কি? 35% অ্যামোনিয়ার, 35% অ্যামোনিয়ার সম্পৃক্ত জলীয় দ্রবণ, সম্পৃক্ত জলীয় দ্রবণ কে লাইকার অ্যামোনিয়া বলে, লাইকার অ্যামোনিয়া বলা হয়, লাইকার অ্যামোনিয়া বলা হয়। এর আপেক্ষিক গুরুত্ব যদি দেখি, এটা উল্লেখ করবে পরীক্ষায়, এর আপেক্ষিক গুরুত্ব কত? না আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 0.88। কি? 0.88, এটা লাইকার অ্যামোনিয়া। 15 দেখো, NaOH দ্রবণ দিয়ে ক্ষারীকৃত হাইড্রোজেন সালফাইডের জলীয় দ্রবণে কয়েক ফোঁটা সোডিয়াম নাইট্রোপ্রুসাইড জলীয় দ্রবণ যোগ করলে বর্ণের কি পরিবর্তন দেখা যায়? ওই দ্রবণটা বর্ণহীন ছিল, বর্ণহীন থেকে কি হয়ে যাবে? না বেগুনি বর্ণ ধারণ করবে, এবং এই বিক্রিয়াটিকে বলা হয় মেলিনের বিক্রিয়া। দেখো H plus Al3 plus Cu2 plus ক্যাটায়নের মধ্যে Al3 plus ক্যাটায়নটি আগে ক্যাথোডে মুক্ত হবে। এখানে সঠিক উত্তর হতো Cu, কিন্তু যেহেতু Al3+ দেওয়া আছে তাই এটা কি হবে? মিথ্যা হবে। তোমরা তড়িৎ রাসায়নিক শ্রেণীটাকে লক্ষ্য করবে, দেখবে ওপরে আছে Al, আরো মাঝে অনেকগুলো আছে, আর হাইড্রোজেনের নিচে আছে Cu, হাইড্রোজেনের নিচে আছে Cu। ওই শ্রেণীতে যে যত নিচে থাকবে তার ক্যাটায়নের ক্যাথোডে মুক্ত হওয়ার প্রবণতাটা তত বেশি হয়। তাই কি হবে এখানে? না Cu2+ হতো, কিন্তু উত্তরে Al3+ দেওয়া আছে, তাই এটা মিথ্যা হবে। এরপর দেখো CH3CHO যৌগটির IUPAC নাম। IUPAC নামগুলো ভালো করে খেয়াল করবে, কটা কার্বন? একটা, দুটো, তিনটে, তাই না? তাহলে কি নাম হবে? প্রোপান্যাল, প্রোপান্যাল, এল যুক্ত হয়। একটি জৈব বিশ্লেষ্য পলিমারের নাম। জৈব বিশ্লেষ্য মানে যেই পলিমারগুলো মাটিতে মিশে যায় সহজে, ভঙ্গুর পলিমার। কি হবে? না সেলুলোজ হবে, তারপর প্রোটিন হবে, এই সমস্তগুলো কি জৈব বিশ্লেষ্য পলিমার। আর অবিশ্লেষ্য বললে কি হবে? পিভিসি, তারপরে পলিথিন, নাইলন, এগুলো অবিশ্লেষ্য। 18 নম্বরটি দেখো, ক্লোরিনের সঙ্গে মিথেনের প্রতিস্থাপন বিক্রিয়ায় প্রথম ধাপে উৎপন্ন জৈব যৌগের সংকেত কি? মিথেন মানে CH4, তার সঙ্গে কি ক্লোরিনের বিক্রিয়ায় প্রথম ধাপে যেটা উৎপন্ন হয়, এই যে ধরো CH4 methane, তাই না?
একটা এইচ প্রতিস্থাপিত হয় কি দ্বারা? ক্লোরিন দ্বারা। একটা এইচ কি দ্বারা প্রতিস্থাপিত হয়? সিএল দ্বারা। তার মানে CH3Cl, CH3Cl এই যৌগটি উৎপন্ন হয়। ঠিক আছে, এত দূরই থাক, পরের দিন এখানে অবশ্যই সূর্যালোকের উপস্থিতিতে ঘটে। পরের দিন তোমাদের অন্য কোনো স্কুল নিয়ে আমরা যত এমসিকিউ এবং এসএকিউ হয় সেগুলি আলোচনা করব। আজ এখান পর্যন্তই থাক।